সবাই কেমন আছেন? সবাইকে আবারও এইচকিউব ট্রেনিং ইনস্টিটিউট থেকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমাদের নতুন ব্যাচ কি করতেছে তা দেখে নেব। Let's go. আমাদের আজ প্র্যাকটিস এবং প্র্যাকটিক্যাল দুইটাই হচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের এই সেকশনে প্র্যাকটিস চলতেছে, আমাদের এই সেকশনে লেডিস সেকশনে প্র্যাকটিস চলতেছে ধরে ধরে হাতে কলমে। এইচকিউব ট্রেনিং ইনস্টিটিউট বাংলাদেশের সবচেয়ে পুরাতন এবং সর্বাধুনিক ট্রেনিং ইনস্টিটিউট, যেখানে আপনাকে হাতে কলমে ধরে ধরে সকল সেবা দিয়ে থাকবে। আজ আমাদের হয়ে গেছে হেয়ার স্পা ক্লাস, যেখানে আমাদের কিভাবে হেয়ার স্পা করতে হয় দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর করে হেয়ার স্পা হয়ে গেছে। হ্যাঁ, শুকিয়ে গেছে, আপনি ধুতে পারেন এখন। এভাবে হেয়ার স্পা করা হচ্ছে তাকে। আমাদের নতুন ব্যাচ পিছনে প্র্যাকটিস করতেছে, এইদিকে আমাদের ডেমো কাটতেছে, পুরাতন স্টুডেন্ট মিলিয়ে দিচ্ছে, নতুন স্টুডেন্ট ডেমোগুলো সুন্দর করে কীভাবে কাটতে হয় তা দেখিয়ে দিচ্ছে। তো এভাবেই ধরে ধরে আমাদের সকল কাজগুলো শেখানো হয়। তো ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। এখানেই শেষ করছি আজকে ভিডিও। টাটা।